ইসকনের যে সকল সদস্য হত্যার সাথে জড়িত, ধর্ষণ এবং হত্যা করেছে, ধর্ষণ করেছে এবং বিভিন্ন সামাজিক কার্যক্রম করেছে, তাদেরকে চিহ্নিত করে ফাঁসি দিতে হবে, অবশ্যই করতে হবে, ফাঁসি দিতে হবে। এই হলো আমাদের দাবি। যাই হোক, আর আমরা উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসন যারা আমাদেরকে সহযোগিতা করে, বিশেষ করে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আমাদের তার মাঠের ব্যবহারের অনুমতি দিয়ে সহযোগিতা করে, আমার সার্বিক সহযোগিতা করে, তাদের ধন্যবাদ জানাই। মিডিয়া কর্মী, সাংবাদিক ভাইয়ের, আমার বন্ধুরা, তারা অত্যন্ত শ্রম দিয়ে আজকের মিডিয়া কভারেজ করতেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকল স্তরের মাদ্রাসার ইমাম, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, খতিব, ছাত্র এবং মুসল্লিবৃন্দ, ব্যবসায়ী, তারা নিজেদের কাজকর্ম ছেড়ে তারা এখানে শরীক হয়েছেন, তাদের ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে আমাদের বিশেষ করে যিনি হাফেজ আব্দুল্লাহ ভাই অত্যন্ত শ্রম দিয়েছেন, আমাদের আরো ভাইরা কামাল ব্যাপারী অত্যন্ত এরা ভালো রেজাল্ট করে অনেক শ্রম দিয়েছেন। তো সকলকে আমি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ রাখছি যে সকলেই অত্যন্ত আজকে সফলতার জন্য সহযোগিতা। এবং আমাদের যুবক একজন যুবক ভাই সোহাগ, সোহাগ তার যুব শ্রেণীর মধ্যে অত্যন্ত মেহনতের কাজ করেছেন, বিশেষ করে ছাত্রের মধ্যে কাজ করেছে আকাশ, তাকেও তার প্রতিনিধি সহ ধন্যবাদ জানাচ্ছি। এরকম আমরা নামবিহীন কাজ করেছি, সবাই যাদের অবস্থান থেকে কাজ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা মহান আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের আজকের এই আন্দোলনকে কবুল করেন, আমিন। দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।